হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ঈদের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ঈদের কিন্তু অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চলে এসেছে, 4 পিসের ইন্ডিয়ান কালেকশন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে কটন কালেকশনও দেখাবো আপনাদেরকে। অনেক অনেক গর্জিয়াসের মধ্যে থাকবে, সব জর্জেটের উপরে থাকবে, 4 পিসের কালেকশন থাকবে সবগুলা। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদ কালেকশন, ইন্ডিয়ান কালেকশন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্ক দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে একটা দুইটা করে কালার আপনি পেয়ে যাবেন। সব জর্জেটের মধ্যে আপনি পাচ্ছেন এটা। এরপরে প্লেনের মধ্যে আপনি ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনারা ইনারের কাপড় সহ পাবেন। 50+ বডি হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন গলার ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে গলার এই ওয়ার্কটা করা হয়েছে। আর এটা হচ্ছে পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে সব শিফনের আপনি সব লাক্সারি ঝরঝটের মধ্যে দেখেন, খুবই সফটের মধ্যে আপনি কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার ডিজাইন দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্কগুলো কতটা সুন্দর করে করা হয়েছে। অল ওভার ওড়নার মধ্যে কিন্তু আপনি এভাবেও কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা প্যান্টের পিসের সাথে ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাকে আর ইনারের কাপড় এক্সট্রা করে কিন্তু কিনতে হবে না। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, এগুলা যেটা বলার বাহিরে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। অনেক বেশি প্রিটি, এটার কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2100 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন sea green colour, navy blue colour ধরা যায়। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। ব্যাক পার্টটা আপনি প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 50+ বডি হয়ে যাবে, 50+ বডি হয়ে যাবে। যে কোনো হেলদি মানুষের এই ড্রেসগুলো সেলাই করে ফেলতে পারবে। অসম্ভব সুন্দর, হেভি গর্জিয়াসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 4 পিসের কালেকশন মাত্র 2100 টাকা দিয়ে, অবিশ্বাস্য প্রাইস। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর কাপড়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই খুবই সফটের মধ্যে, হাতার কাজ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের পিস, সাথে হচ্ছে ইনারের কাপড় একসাথেই কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
স্ক্রিনশট ডান। ওকে, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারছেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার কাপড়, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, ওয়ার্ক দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা আপনি প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা ফ্রন্ট পার্ট, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। কাজগুলো এতটাই সুন্দর করে করানো হয়েছে, আমি জাস্ট আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, অসম্ভব প্রিটি, যেই নিবে সে জিতে যাবে একদমই। 4 পিসের কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এই কালারটা দেখেন, এই কালারটা তো দেখার পরে নরিন পাগল হয়ে গিয়েছে, এত বেশি সুন্দর আর ডিজাইনটা এত বেশি প্রিটি। এটা ড্রেসের হাতার কাপড় আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা ড্রেসটাই থাকছে হেভি গর্জিয়াসের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যাতে করে আপনারা কাজগুলো ভালোভাবে দেখতে পান। দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ। সাথে কিন্তু টার্সেলও কিন্তু দেওয়া আছে, তাও আবার এত কম প্রাইসে, সেটা কিন্তু একমাত্র ফারহানাস ফ্যাশনে পসিবল। এগুলা কিন্তু 3000, তারপরে হচ্ছে 3500, 2600 করে সেল করা হয়। সে কাপড়গুলো আপনি পাচ্ছেন মাত্র 2100 টাকা দিয়ে। এটা কিন্তু ভাবা যায় না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওনার কাজ দেখতে পাচ্ছেন, ফিনিশিং দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে ইনারের কাপড় সহ আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা প্রিটি। ওকে, এরপরে এটার মধ্যে আরেকটা কালার আছে। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। দেখেন কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, হেভি হেভি গর্জিয়াসের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অসম্ভব প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে ইনারের কাপড় সহ আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা সুন্দর। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটার মধ্যেও আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। তো এখন যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনি হাতার কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার কাজ। আর কাপড়গুলো অনেক বেশি সফটের মধ্যে থাকবে, ইন্ডিয়ান লাক্সারি কাপ ড্রেসগুলা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসই থাকছে গর্জিয়াস কাজের মধ্যে, পুরাটা ড্রেস। এখানে দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্কগুলো অনেক সুন্দরভাবে কিন্তু করানো হয়েছে, খুবই ভালো লাগছে এটা। এরপরে এটার সাথে ওড়নাটা আরো বেশি গর্জিয়াস। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে, সব জর্জেটের মধ্যে আপনি কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের পিস, সে সাথে ইনারের কাপড় একসাথেই দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন এটার মধ্যে হচ্ছে বাকি যে কালারগুলো আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা চমৎকার। এই যে এটার মধ্যে এখন বাকি কালারগুলো হচ্ছে এটা যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, কাজগুলো দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ, দেখেন কি সুন্দর লাগছে। এগুলো সেলাই করার পরে তখন ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই সুন্দর। এটার কালার কম্বিনেশন এতটাই প্রিটি কি বলবো, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। প্যান্টের পিস, সে সাথে ইনারের কাপড় একসাথেই দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, খুবই চমৎকার, খুবই নাইস। এরপর এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, 50+ বডি পেয়ে যাচ্ছেন। এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট, এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কালার কম্বিনেশন, ড্রেসের ডিজাইন সব মিলাই এতটাই প্রিটি কি বলবো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই নাইস, একটা থেকে একটা চমৎকার।
এখন দেখাবো আপনাদেরকে কটনের কালেকশন। এই ডিজাইনের মধ্যে টোটাল তিনটা কালার এসেছে আমাদের। ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে পাবেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাপড় ধরলে বুঝতে পারবেন এটা কি কাপড় আপনাদেরকে দিচ্ছি। অসম্ভব প্রিটি কাপড় এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। কালারটা একদম মানে ওই যে বলে না কিছু কিছু কালার আছে না একদম আইসক্রিম কালার। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি যখন আপনারা হাতে পাবেন তখন গিয়ে বুঝতে পারবেন কি পরিমাণে কোয়ালিটিফুল কাপড় আপনারা পাচ্ছেন। কটনের কালেকশনগুলো আপনারা আমাদের শপ ভিজিট করেও কিন্তু পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Mimi super market, Nasirabad, first floor, 161 number shop, Farhana's fashion. গলার মধ্যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরা ওড়নার মধ্যেই কিন্তু একদম গর্জিয়াস চিকেন সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরাটা ওড়নার মধ্যে। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে এখন বাকি যে দুইটা কালার আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা থেকে একটা চমৎকার কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরাটা ওড়নাই থাকছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক সাথে এমব্রয়ডারি ওয়ার্ক। পুরা ওড়নার মধ্যে অল ওভার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালেকশন চলে আসছে, একটা থেকে একটা চমৎকার। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, পুরোটা ওড়নার মধ্যেই কিন্তু এভাবে আপনি গর্জিয়াস সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়।
আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। ওকে, এরপরে হচ্ছে এখন দেখাবো আমার পরা ড্রেসটা আবারও রিস্টক হয়ে গিয়েছে। এটা একটাই কালার, দুইটা কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার, ওটা আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। আর ব্ল্যাক কালারটা আমাদের রিস্টক হয়ে গিয়েছে। এটা যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করবেন, স্টক খুবই লিমিটেড। এটা খুবই খুবই ডিমান্ডফুল একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট এটা। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে, পুরাটা ড্রেসের নিচে কি পুরা ড্রেসের মধ্যেই দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজটা করা হয়েছে। একদমই পানির দামে পাচ্ছেন মাত্র 1500 টাকা দিয়ে। এত গর্জিয়াস একটা ড্রেস। এটা ড্রেসের ওড়না, ওড়নার মধ্যে দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে আপনি এভাবে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।